হ্যালো ভিউয়ার্স, চলে আসলাম চশমার দোকানে চশমা কেনার জন্য। শুধু আপনাদেরকে ভালোভাবে ক্রিস্টাল ক্লিয়ার দেখার জন্য টাকা খরচ করে চশমা পরি, বুঝেন নাই ভাই? আহ, অনেক চশমা, হরেক রকম চশমা। দোকানের ঠিকানাটা বলেন।
আমাদের দোকানের ঠিকানা হচ্ছে স্বদেশ অপটিক, পাটুয়াটুলী, 73-74।
এই আমার ডিজিটাল মেশিন আছে, এটা থেকে চেক করলে পাওয়ারটা বের হয়ে যাবে। এটাতে কি পাওয়ার আছে না আছে, এটা পুরো বের ঠিক আছে, -2.2।
ও আচ্ছা, হ্যাঁ ঠিক আছে,
পাওয়ার তৈরি করা যায়।
ও আচ্ছা, এটা কাটিং করা হচ্ছে। দেখি মামা কি করতেছেন। ও আচ্ছা, এটা ফিনিশিং দেওয়া হচ্ছে। গ্লাসটা লাগানো শেষ। আর এই মামা খুব মহব্বতের সাথে গ্লাসটা মুছে দিচ্ছে। মোছেন, হ্যাঁ শেষ। Thank you মামা, খুব সুন্দর। দেন করি। কেমন লাগতেছে ভিউয়ার্স? যাক, আমি সন্তুষ্ট।